জাত থাকতেছে এই 7টার মধ্যে?
এর মধ্যে আপনার আছে গির আছে, শাহিওয়াল আছে, আপনার জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে।
আচ্ছা, মোটামুটি 5টা থেকে 6টা জাত পাবে কিন্তু মোটামুটি।
জাত পাবে। তুলি যদি কোনো দর্শক ভাই গরু কেনে, সেই হিসাবে আমি তাকে বলি শাহিওয়াল গরু, আপনার অনুরোধ হাতে পায়ে ধরে বলি, তারা শাহিওয়াল গরু কেনেন না।
আচ্ছা, কিস্তি তুলে কিনতে হলে দুধের সঠিক দুধের গাভী কিনতে হবে।
দুধের আপনি ফ্রিজিয়ান কেনেন, জার্সি কেনেন, অন্য অন্য জাতের গরুগুলা কেনেন, আপনি শাহিওয়াল গরু কেনেন, আপনার অনুরোধ করে হাতে পায়ে ধরে বলি আমি।
আচ্ছা আচ্ছা, তাইলে কিস্তি দিতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 মার্চ 2025 রোজ মঙ্গলবার, আর প্রত্যেক সপ্তাহে প্রতি মঙ্গলবারে আমরা ছুটে চলে আসি রিপন ভাইয়ের খামার তোয়া ডেইরি ফার্ম। তো রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। এই সপ্তাহে তো আবার ছুটে চলে আসলাম।
জি ভাই, আছে রমজান মাস হিসাবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, প্রতিনিয়তই তো দেখি প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট কালেকশন হয়।
যে এবারও নতুন কালেকশনে আছে আলহামদুলিল্লাহ। দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ চেষ্টা করি ভাই একটু ভালো ভালো কালেকশন করার জন্য।
আচ্ছা ভাই, আপনাদের উপরে নতুন উদ্যোক্তাদের আস্থা, ওনাদেরকে ভালো জিনিস না দিলে ওরা উঠে আসবে কিভাবে?
হ্যাঁ আসলে ভাই এই দেন আমার ঘরের ভিতর কিন্তু আমি গরু দেখাবো যে অল্প কয়েক পিস, 7-8 পিস সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর ঘরের ভিতরে এটা রোজা মুখে আপনারও মিথ্যা কথা বলার দরকার নেই, কত গরু বাদা আমার ঘরে দেখেন, সব
না ভাই, আমি নিজে নিজে দেখছি ভাই, এই সাইড দিয়েও বেশ গাবি, ওই সাইড দিয়েও বেশ গাবি, মানে ভরপুর।
সব গরু কিন্তু আমার বায়না করা এবং বিক্রি করা।
আচ্ছা আচ্ছা,
এটা আমি কিন্তু রোজা মুখে বা আপনার রোজা রয়েছেন এগুলো কিন্তু শিখা দিচ্ছি না আপনাকে আমি যে আমার গরুগুলা নাই।
না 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 ভাই, আমি রোজা থেকে ভাই মিথ্যা কথা বলা সম্ভব না।
হ্যাঁ এগুলো আমার কিন্তু সব বিক্রি করো আমি সর্বোচ্চ আমার যেগুলো বেচা বাদে গরু আছে 7-8 পিস, আমি এইটাই আজকে দেখাবো ভাই।
জি। আচ্ছা, প্রোগ্রামে তাহলে যাচ্ছে কত পিস গাবি?
প্রোগ্রামে সর্বোচ্চ 7টা কি 8টা।
7টার মতো যাবে। আচ্ছা, রোজা থেকে ভাই বেশি বড় প্রোগ্রাম করবো না, তো 7টা যে সিলেক্ট করছেন,
হ্যাঁ না বড় প্রোগ্রাম না ভাই, গরুই আমার নাই, সব সেল করা গরু ভাই।
আচ্ছা, তো এর মধ্যে কি কি জাত থাকতেছে এই 7টার মধ্যে?
এর মধ্যে আপনার আছে গির আছে, শাহিওয়াল আছে, আপনার জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মসি অস্ট্রেলিয়া আছে।
আচ্ছা, মোটামুটি 5টা থেকে 6টা জাত পাবে।
জাত পাবে হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি স্যাম্পল হিসাবেই বলা যায়, প্রত্যেকটা জাতের স্যাম্পল।
স্যাম্পল হিসাবে। আসলে ভাই আমার সবসময় আমি চেষ্টা করি ভালো কিছু রাখার জন্য, আলহামদুলিল্লাহ জান প্রাণ দিয়ে চেষ্টা করি ভালো কিছু রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি যদি দর্শককে ভালো কিছু দিতে পারি, বারবার উনের কাছে একজনের কাছে যদি একটা বিক্রি করা যায়, পরবর্তী কিন্তু আরো 5টা বিক্রি করা হয় ভাই, যাকরা তৈরি হয়।
অবশ্যই ভাই, সেটাই ভাই, 10টা বেচার জায়গা তৈরি হয়ে যায় যদি ভালো জিনিস একটা এক জায়গায় যায়। তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে মানুষ এই গাভীগুলা, কিনতেছে কিভাবে?
এটাই ভাই। এগুলা দর্শককে একটা প্রথম কথা বলি, যদি আপনারা দুধ দেখে গাভী নিতে চান তাহলে পরে খামারে এসে গরুর কাছে গলা ধরে বসে থাকে 2 দিন দুধ দেখে কিনে নিয়ে যাবেন গরু।
জি।
1 কেজি আছে, 1 কেজির পর দুধ দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি বিশ্বাস করে নিতে হন তাহলে পরে আমি মনে করি কি দুধ নাই গায় আর বাচ্চা দরদাম করে আপনি নেন, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, ওই কপালে দুধ হবে কি না হবে ও চিন্তা করাই যাবে না।
এটা আপনি আপনি হিসাব করে নেবেন, তাতে জেন থেকে কিনবেন।
আচ্ছা, আর লিগেল।
আমি মনে করি এটা সর্বোচ্চ ভালো।
আচ্ছা, জি জি জি।
আর যদি আপনি আসতে পারেন, আমি যে দুধের কথা বলবো, আপনার 2 দিন অন্তত গরুর কাছে বসে থেকে দুধটা মাফি বুঝে তারপর নিয়ে যাবেন। দুধ হবে না দাম কম করে করে সে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা প্রতিনিয়ত এই কথাই বলি যে খামার ভিজিট করেন, গাভী দেখেন, দেন সিদ্ধান্ত নেন, তার আগে এরকম সিদ্ধান্ত পৌঁছায়েন না।
কি কামে ভাই যারা প্রবাসী আছে, একটা গরু কিনতে এক বছর পরিশ্রম করতে হয় ভাই, প্রচুর করে আমরা করিয়ে আছি, আমরা নিজেরা জানি ভাই, যারা করেছে তারাই বুঝতে পারবে, কিন্তু তাছাড়া কেউ বুঝতে পারবে না।
ভাই প্রচুর কষ্টের টাকা ভাই। জি জি।
তো সেসব বাইরে একটা গরু কিনতে কিন্তু 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা গোছাতে কিন্তু ভাই একটা বছর লাগে।
আচ্ছা আচ্ছা
সে বাইরের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা আমার একটা হিসাবে আপনারা গরু না কেনাটা উত্তম, না আসা পর্যন্ত কোনো দাম দিয়ে কোনো জায়গা থেকে গরু কেনেন না।
আচ্ছা, কিনতে হলে দরকার ভালো।
আর যদিও কেনেন, আপনার বিশ্বাসী কোনো লোকে খামারে পাঠাবেন, আসে 2 দিন থাকে দুধটা দোয়ান করে দেখে শুনে কিনবে, অথবা তারপরেও যদি কেনেন আপনার ভাগ্য হিসাব করে দেখে কিনবেন, যদি না আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর ভাই শুধু প্রবাসী না, নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা ডিম বিক্রি করে সংসার চালায়, কিস্তি তুলে চালায়, ইনারাও কিন্তু মোটামুটি।
সবাকে একই কথাই ভাই। জি, কিন্তু কিস্তি তুলে যদি কোনো দর্শক ভাই গরু কেনে, সেই হিসাবে আমি তাকে বলি শায়াল গরু আপনার অনুরোধ হাতে পায়ে ধরে বলি, তারা শায়াল গরু কেনেন না।
আচ্ছা, কিস্তি তুলে কিনতে হলে দুধের, সঠিক দুধের গাভী কিনতে হবে।
দুধের আপনি ফ্রিজিয়ান কেনেন, জার্সি কেনেন, অন্য অন্য জাতের গরুগুলা কেনেন, আপনার শায়াল গরু কেনেন, আপনার অনুরোধ করে হাতে পায়ে ধরে বলি আমি, আপনারা শায়াল গরুটা আপনারা কিস্তি তোলা অন্তত টাকা দিয়ে কোনো গরিব মানুষ আপনারা শায়াল গরুটা কেনেন না, এটা আপনার কাছে অনুরোধ।
আচ্ছা আচ্ছা, তাইলে কিস্তি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, শেষ হয়ে যাবে, এরকম ফ্যামিলি অনেক ধ্বংস হয়ে যায় ভাই।
আপনার বয়সে দেখেছেন ভাই একটা লাল ছায়াল গরু 10 লিটার 15 লিটার দুধ হয়, আমরা প্রতিবেদনে কিন্তু 30 লিটারও বলতেছি।
না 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 না। আচ্ছা ভাই, এগুলা ভাই এখন নিত্য নতুন আপডেট, প্রতারণা। এক সময় ভাই মানে প্রোগ্রাম করতাম যখন শুরুর দিকে, তখন 30-35-এর গাভী পাইতামই না, সবাই বলতো 17, 18, 15, 20, এর উপরে দুধ ছিল না ভাই বাংলাদেশে।
না আসলেই ছিল না। আর এখন গরু হইলে 30 35 40 45 50।
আচ্ছা, এখন কিন্তু এরকম হয়ে গেছে বিষয়গুলো।
তো দর্শক ভাই, আমি বিশেষ করে কারোর কোনো কথা না, গরিব ভাইয়ের কাছে অনুরোধ, যারা দুধ বেচে কিস্তি চালাবেন বা এই ভাইয়ের জন্য অনুরোধ ভাই, আপনারা হাতে পায়ে ধরে বলতে আপনারা ছায়াল গরুটা আমার থেকেও না কোথাও থেকে না কোনো দাম দিয়ে কিনবেন না, এটা আপনার কাছে অনুরোধ ভাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ভালো মানটার বাচ্চা থাকলেও গরু আশপাশে যেতেও পারে না ভাই কাউ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই আমরা কথা না বাড়াই সরাসরি কালেকশন যে সারটা দেখাবেন কালেকশনটা দেখে আসি, চলেন যাই।
আচ্ছা ভাই দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর প্রিন্ট আর বিগ বডির একটা গাভী। জাত কি এটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। হ্যাঁ খুব অনেক বড় গরু কিন্তু ভাই একটা, আসলে ভিডিও কতটুকু মনে হবে জানি না, কিন্তু গরুগুলা, হ্যাঁ গরুগুলা বাস্তবে দেখলে পরে মন ভরে যাবে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনই তো এরকম থাকে, বড় বড় সাইজের গাভী,
আর সবে মাত্র কিন্তু দুইটা দাঁত ভাই গাভীটার থেকে, হ্যাঁ একদম ইয়াং, মানে দুইটা দাঁত সবে মাত্র।
একদম ইয়াং একটা গাভী না, প্রথম রাউন্ড বাচ্চা,
হ্যাঁ বাচ্চাটাও টাকা দেখেন, আজকে 3 দিন বাচ্চার বয়স, কিন্তু বাচ্চাটা দেশে কি পরিমাণ আল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা দিয়েছে ভাই।
মোটামুটি অনেক সুন্দর একটা পার্সেন্টেজ পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর বাচ্চা ভাই।
এই কালারটাও কিন্তু ভাই চোখে লাগার মতো, সাদা কালোর একটা প্রিন্ট।
জি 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 ভাই,
বয়স কেমন চলে? 2 দিন, 3 দিন।
3 দিন আজকের দিন গেলে পরে। হ্যাঁ ভাই ছাড় বাচ্চা ভাই।
সান্না বকন, ষাঁড় বাচ্চা না? তো এটা থেকে দুধ কেমন টানতেছেন এখন?
হ্যাঁ 3 দিন অবস্থায় প্রায় 21-22 লিটার অলরেডি আসি গেছে ভাই। এটা 25-26 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সামনে এটা পানি না,
হ্যাঁ যে লাভের যে দেখাচ্ছে দেন, এটা কিন্তু পুরাটাই ফানি ভাই, ওটা মানে উলানের চাপ।
একদম থল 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 করতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই উলানে প্রথম রাউন্ডের যে গাভী, এটা কিন্তু ভাই বোঝা যায়, বাটের দিকে তাকাইলে পরে কিন্তু বোঝা যায়।
বাইরের দিক তাকলে প্রথমে আমাকে ভিডিও কল দিয়ে দাঁত দাঁত দেখবেন ভাই, এটা তো দাঁতে তো আর মিথ্যা কথা কবার জায়গা না, দুধ নাই 1-আধ লিটার কম বেশি হতে পারে, কিন্তু দাঁতটা তো আর মিথ্যে কথা কবার জায়গা না ভাই।
আচ্ছা, দাঁতটা একদম লিগেল। আচ্ছা, সলিড গ্যারান্টি কত লিটার দেওয়া যায় এটার থেকে ভাই?
হ্যাঁ এটা থেকে আমি 25, 26, 27 লিটার গ্যারান্টি থাকবে ভাই, 25-এর উপরে গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন গ্যারান্টি।
এটা সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে ভাই।
আচ্ছা, নিচে নামার চান্স নাই।
না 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 না, এটা সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে আমার খরচ দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো একদম ভাই।
তো নিচে নামলে কি করবেন? একদম।
কারেক্ট কথা ভাই।
আচ্ছা ভাই, যে আপনাদের কালেকশন এরকম থাকে যে একদম এই সকল সুযোগগুলো যদি না থাকে তাহলে কিন্তু মানুষ কিনবে না।
আর ওর যে বাটের যে ফিনগুলা নিফুলগুলা তাকা দেখেন কি পরিমাণ সাদা, মানে গরু জাত বলে জাত গরু ভাই, এটা হচ্ছে সেই জাত গরু ভাই, এর ভিতরে কোনো ভুল ত্রুটি ভেজাল কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি যেখানে যা থাকা দরকার সবই বিদ্যমান।
জি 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 ভাই, এটা কোনো দর দাম নাই ভাই, একই দাম পড়বে 2,85,000 টাকা ভাই।
দাম কেমন নির্ধারণ করছেন? 2,85,000।
হ্যাঁ,
আচ্ছা, একটু সম্মানী রমজান মাস ভাই, জায়গাগুলো একটু বাড়াই দেওয়া যায় না?
এই গরুগুলো অন্যান্য জায়গায় 3-এর উপরে বিক্রি করতে, আপনারা প্রতিবেদন দেখবেন, 2 দাঁতের একটা গাভী।
প্রতিবেদনে ভাই মাফ করা যায় না, এটা বুঝতে হলে বাস্তবে এসে মাপ করতে হবে
হ্যাঁ, আর আসলে আপনি নিজেও দেখেন ভাই যে গরুটা কিরকম, আর ভিডিওত কিন্তু এত বড় গরু কোনো সময় আসবে না। জান আপনার কথা হিসাবে আরো 5,000 টাকা ছাড়, 80,000 টাকা দাম।
ভাই। বড় গাভী 5,000 না, একদম 10,000 টাকা করে দেন ভাই,
ভাই আমি সেভাবে দাম চাইনি ভাই, এটা আপনার হিসাবে আমি 5,000 টাকা কম রাখলাম যান।
করা যাবে না। প্রথম গাভী করা যাবে না।
আচ্ছা যান 75,000 টাকা নেট দাম, এনে আর কোনো দরদাম করলে হবে না ভাই, কোনো জায়গা নেই, একদম লাস্ট।
আচ্ছা আচ্ছা, কোনো জায়গায় নেই এরকম। তো ভাই চলেন 2 নাম্বারটা দেখি।
আচ্ছা দেখেন
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, বডি কোনটার বড়, প্রথমটা না এটা?
দুটাই সেম সেম বডি, কিন্তু এটা ওজনে বেশি আছে ভাই।
আচ্ছা, ওয়েটে বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা, মানে হিষ্টপুষ্টটার ব্যাপারটা এটার মধ্যে একটু বেশি,
জি জি জি, এটার মানে গোছ ওইটার থেকে নিম্নে 2.5-3 মণ বেশি আছে ভাই, কম বেশি।
2.5 থেকে 3 মণ গোছ বেশি।
হ্যাঁ আপনি নিজেই দেখেন না কি পরিমাণ পেটা এবং কি পরিমাণ হাইট। আসলে বড় গরু তো ভাই ভিডিও কোনো সময় ভালো আসে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা 2 দাঁত বয়স, এটা বাচ্চাটা হচ্ছে ষাঁড় বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চাটা কি ভাই দেখেছেন একদম দোয়ানোর মতো ভাই, এটা মসি অস্ট্রেলিয়া জাত ভাই।
আচ্ছা, বয়স কয়দিন চলে? আচ্ছা, জাত হচ্ছে মৎস্য অস্ট্রেলিয়া। বাচ্চার বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এটাও 2 দিন হবে ভাই, গেজা দুধ।
2 দিন। তাহলে তো গেজা দুধ ভাই এগুলার থেকে।
হ্যাঁ
আচ্ছা, ওইরকম দুধটা ক্লিয়ার হইতে তাও কতদিন সময় লাগবে?
এইগুলো বকন গরু তো ভাই, তাও আপনার 8-10 দিন টাইম লাগবে ভাই।
8 থেকে 10 দিন।
হ্যাঁ
তো ক্লিয়ার হওয়ার পর একদম সলিড কেমন আইডিয়া করা যায়?
এটা থেকেও আপনার 25-26 দুধ গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে।
25 থেকে 26-এর মধ্যে একটা গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, তো এইটার গাভী বাচ্চা মিলে আজকে দাম কেমন নির্ধারণ করছেন?
আসলে ভাই এই গরুগুলো কিন্তু অন্যান্য জায়গায় হলে পরে হাইটে রাখতো দাম, এটা কোনো হাইট টাইট না, আমি নিজেও কিন্তু রাখি, কিন্তু রমজান মাস অবস্থায় আমি কোনো গরুর দাম হাইট রাখবো না, এটার দামও বলে দেবো, এটা 3,15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাকেও দেখছি ভাই, আপনাকেও প্রচুর হাইটে রাখা দেখছি। আচ্ছা, 3,15,000। আর এই 1 আর 2 প্রথম দুইটা গাভী যদি কেউ জোড়া ধরে নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু
জি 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 ভাই, এটা রমজান মাস উপলক্ষে যান যদি আমি 100 টাকা বিক্রি করে হাফ গাড়ি ভাড়া ফ্রি, কিন্তু আমার একটা বিশ্বাস এই দুটা গাভি যে কোনো এক ভাই নিয়ে নেবে ভাই।
হাফ গাড়ি ভাড়া?
আর দুটা গাভি একটার সঙ্গে বকনা বাচ্চা, একটার সঙ্গে 4 বাচ্চা, দুটা গাভি 2 দাঁত করে বয়স।
আচ্ছা, কারণ দুইটাই। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ভাই, ওইটাতে যেরকম আপনাকে আমি 10,000 টাকা কমাই দিছি, এটাতেও কিন্তু জায়গা ছিল। আমি যদি চাইতাম যে 5,000 টাকা কমানোর জন্য জোরাজুরি করলে হয়তো মাইনে নিতেন। হাফ গাড়ি ভাড়া দিচ্ছেন, ওই একই ব্যাপারই কিন্তু হয়ে গেল, আলাদা কোনো ছাড়টা কিন্তু পেলাম না, ফুল কি দেওয়া যায় না।
জি ভাই, এখন আপনাকে একটা কথা বলি যে চিটাগাংয়ের এক ভাই দুটা গরু নিল, চিটাগাং গাড়ি ভাড়া 18-20 হাজার টাকা, তো এই দুটা গরু পাতে ওখান থেকে তো একবার কমাই দিলেন, ওটা তো লাস্ট বলেই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে যদি আমার 20,000 টাকা কমাতে যায় তাহলে কি আমার কিছু থাকবে ভাই?
20,000 কমাইতে বলেন, ওইটার মতো তো 10,000 তো কমতোই, নর্মালি 10,000 কমবে।
হ্যাঁ 10,000 লং মার কমতে আবার যদি হাফ বাড়া দে।
সেক্ষেত্রে আপনি 15-র উপরে,
আচ্ছা যান, আপনার কথা দিলাম, এই দুটা গরু যদি কোনো দর্শক ভাই নাই, আপনার কথাটা রাখলাম আমি, গাড়ি ভাড়াটা ফ্রি, পুরোটাই ফ্রি যান
আচ্ছা পুরাটাই ফ্রি মাশাআল্লাহ, একদম হোম ডেলিভারি হবে। সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই। 3 নাম্বার সিরিয়ালে এই যে আর একটা চমক নিয়ে আসলেন ভাই, এরকম কালেকশনগুলা কিন্তু ভাই মিস করতেছি না, খুব বেশি পাচ্ছি না আপনার কালেকশনে।
ভাই। এগুলো আমি বলি না, এটা বহুত খামারই ভাই পায় না এগুলা গরু, এগুলা একদম রিয়াল কালেকশন, এগুলা হঠাৎ এক পিস পাওয়া যায়, হঠাৎ এক পিস পাওয়া যায়।
আচ্ছা, একদম লাল সাদার ছাপ।
আপনি দেখবেন।
আচ্ছা, একদম সুঠম দেহের একটা অধিকারী গাভী।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 59-60 ইঞ্চি খালি হাইটটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা সবেমাত্র দুই দাঁতের একটা বকনা ভাই।
দুই দাঁতের বকনা।
হ্যাঁ, এখনো তো এটা রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাত কি এটার? নাকি নিউজিল্যান্ডের জার্সি ধরবো?
না, এটা দর্শক ভাইরা যা ধরিল, এটা আমরা এখন বলতে গেলেই খারাপ দেখাবে ভাই, মানুষ অনেক রকম মন্তব্য করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল সাদার ছাপ আছে, রেড ফ্রিজিয়ান নাকি?
রেড ফ্রিজিয়ান এখন দর্শক বাদ বাকিটা মিলা নেবে।
আচ্ছা, তো সময়,
কিন্তু ভাই এত বড় গরু আমি খুব কমই কিনেছি ভাই, এরম দুই দাঁতের এত বড় একটা গরু ভাই খুব কম হয়।
আচ্ছা, তো সময় কেমন আছে ভাই এখনো?
এটা 15-20 দিন টাইম নেবে ভাই।
আচ্ছা, উলান পালান কিন্তু
এটা যে উলান হবে, উলানলে হাঁটতেও পারবে, এত বড় উলান হবে ভাই।
রানিং উলানটাও তো বিশাল একটা উলান নিয়ে রয়েছে।
হ্যাঁ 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 ভাই, তাও তো 15 কেজি পালান হয়ে আছে ভাই।
কত কেজির পালান হয়ে রয়েছে তাও ভাই? আচ্ছা, তো এটা বাচ্চা দেওয়ার পর কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এটা 25 প্লাস দুধ থাকবে ভাই।
25-এর উপরে যাবে, নিচে নামবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো খুব জাত গরু ভাই। আসলে গরুর কোয়ালিটি জাত এগুলো বুঝতে হবে আগে, তারপরে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
একটা লোকের জেতা সেতা গরু কিনলে তার হবে না, আগে গরুর কোয়ালিটিটা বুঝতে হবে ভাই।
আচ্ছা, তো ভাই এটার গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 3,25,000 টাকা ভাই।
3,25,000।
জি জি জি।
আচ্ছা, আলোচনার জায়গাগুলো তো হবে ইনশাল্লাহ,
না ভাই, এটা সেভাবে দাম চাইনি এখন, এই বর্তমান নিলে পরে এই দাম এই 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে, কিন্তু তাও এখন এই মুহূর্তে নিতে পারবে ভাই।
সম্মানী বা কথা বলা তো হবে।
এই গরুগুলো আপনার 5 দিন 7 দিন পরে গেলে পরে এর রূপ দিনকে দিন চেঞ্জ হবে ভাই।
আচ্ছা, তখন দামটাও চেঞ্জ হয়ে যাবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ আর একদম শরীরে একদম ইয়াং একটা গাভী দেখে মনে হচ্ছে।
এটাও সবে মাত্র কিন্তু দুইটা দাঁত। আজকে যা গাবি সবই বলে দুই দাঁত করি ভাই।
প্রথম রাউন্ড না?
হ্যাঁ, এটা মসি অস্ট্রেলিয়া একটা গরু, খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই।
গলার দিকেও একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে চামড়াগুলা।
হ্যাঁ, এবং জায়গা দেখেন গলার কাছ থেকে মাজা পর্যন্ত যে কত বড় গোটা লম্বা এবং হাইটটা, ওই মাজার দিক তাকালে পরেই বোঝা যায়, অনুভব করা যায়।
আচ্ছা, একদম পিঠের উপর দিয়ে কিন্তু মোটামুটি একটা স্টেটের একটা ব্যাপার আছে। সঙ্গের বাচ্চাটা সান্না বকন, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই। জি জি জি।
বয়স কেমন চলে বাচ্চাটার?
আজকের দিন গেলে 6 দিন হবে ভাই।
6 দিন হবে, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না আজকের দিন গেলে পরে ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ, এখন তো তাহলে তো ভাই গেজা কেবল ক্লিয়ার হচ্ছে হচ্ছে একটা ভাব।
জি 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 জি।
কেমন টানতেছেন এটার থেকে?
এটা থেকে দুধ টানতে সকালবেলাতে আর বিকালবেলাতে 18-19 লিটার অলরেডি আসে গেছে ভাই। এটার গ্যারান্টি থাকবে 23-24 লিটার, গ্যারান্টি থাকবে এটার।
23-24-এর জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, আর এই ভাই একটা কথা,
আর এটার উলানটার কথা বলি আগে, আসলে উলান দেখে কিন্তু কেউ বিশ্বাস করবে না, আমাকে মনে করবে সিটার, কিন্তু আসলেই এটা মাকড়া উলানে গরু, এটা যা দুধ মোট কিন্তু দুধের উলান ভাই,
আচ্ছা আচ্ছা, আমিও এটাই বলতে চাচ্ছিলাম যে ভাই দুধের কথা বলতেছেন, উলান কোথায়?
উলান নাই কিন্তু এটা। আর এটা যদি কোনো দর্শক ভাই বিশ্বাস করে নিতে পারেন তো নেবেন, আর না নিতে পারলে পরে আমার খামার এসে নিজে হাত দিয়ে বসে গরুটা দোয়ান করবেন ভাই।
আচ্ছা, কিংবা ভিডিও কল আগে দুধটা বারবার যাচাই করবে,
হ্যাঁ হ্যাঁ, তালিকা বুঝতে পারেন যে উলান দেখতে না ভাই, এটা হচ্ছে পুরো উলানটা কিন্তু দুধের ভাই, কিচ্ছু থাকে না।
একদম চিটা হয়ে যাবে।
এই যে এখন দুধ দলে পরে প্রায় 13.5 লিটার 13 লিটার দুধ আসবে ভাই, কিন্তু মানুষে কইলে কিন্তু বিশ্বাস করবেন, উলানে কিন্তু পানি, উলানে কিন্তু পানি ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এই উলানে অবিশ্বাস্য ব্যাপার। আচ্ছা, তো এটাই ভাই, তো যারা কিনবে,
যারা অভিজ্ঞতা খামারি আছে তারা গরু দেখলে পরে বুঝতে পারবে আসলে মাকড়া উলানের গরুগুলোর কিরকম দুধ হয়।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভীগুলো থাকে তাই না?
আর এই গরুগুলা কিন্তু দীর্ঘদিন দুধ দেয় ভাই, মাকড়া উলানের গরুগুলা।
দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 2,55,000 টাকা ভাই।
2,55,000 টাকা। আচ্ছা, 50-এ ফাইনাল করা যায় না ভাই, রাউন্ডে রাউন্ডে?
জি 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 ভাই, আমি তো আজকে সেভাবে গরুগুলোর দাম চাই না, আজকে একদম জাস্ট খালি বিক্রি করবো বিধায় এরকম রেট টাকা। আচ্ছা যান, আপনি বলেছেন যান
আচ্ছা, রোজা উপলক্ষে
50,000 টাকা দেন।
5,000 ছাড়, একদম 250।
হ্যাঁ, 250 যান।
আচ্ছা, এরপরেও হয়তো সম্মানই হবে ভাই, সাইড না সম্মানের জায়গা ভাই থাকবে ভাই, এটা মানুষ কিনতে আসলে এটা জায়গা রাখতেই হবে।
না, এনে আর সম্মানী করার জায়গা নাই ভাই। জি জি ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল সাদার ছাপ ভাই, সাদার ছাপটা কম, তবে পুরা বাড়িতে লাল ছাপটা বেশি।
এটা একটা কোরিয়া জার্সি ভাই।
কোরিয়া জার্সি।
জি জি জি।
আচ্ছা ভাই, এই কোরিয়া জার্সির বিশেষত্বটা কি, কিভাবে বুঝবে সবাই?
এটা আসলে আমরা তো ডাক্তার না ভাই, এটা কোরিয়া জার্সি সবাই বলে রেড ফ্রিজিয়ান বলা হয় আর কি।
জাত যে বললেন আপনি। আচ্ছা
এটা রেড ফ্রিজিয়ামই হচ্ছে একটা মেন মূলত জাত কিন্তু ভাই, কিন্তু আমরা কোরিয়া জার্সি বলে, কেউ বলে জার্সি, কেউ বলে ইন্ডিয়ান জার্সি, বিভিন্ন রকম আর কি কোয়ালিটি আমরা কিন্তু সাজা বলি আর কি।
আচ্ছা আচ্ছা, তবে চোখের সাইড দিয়ে। আচ্ছা, তো সবাই বলে আর কি, যে যার মতো, যার কাছে যা ভালো লাগে ধরে নিবে, মূল কথা যেটা দুধ দেয় ওইটাই তো জাত।
হ্যাঁ জি, এটাই জাত ভাই।
আচ্ছা, চোখ থেকে শুরু করে ঠোঁট মোট সব কিন্তু একটা গোলাপি গোলাপি একটা ভাব আছে।
এটা পুরা শরীরটাই ভাই সৌন্দর্য। টাকা দেখেন লাখের খুরের থেকে শুরু করি একদম পার খুর মুখগুলা শুদ্ধ একদম হেভি সুন্দর গরু ভাই। একটা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ভবিষ্যৎ একদম গাভী।
জি জি জি।
আচ্ছা, তো বয়স কেমন আর জাত কি?
বাচ্চাটার বয়স তাও 15-16 দিন হয়েছে, বাচ্চাটাও জার্সি বাচ্চা হয়েছে, কিন্তু গরুটা একটা মূলত ইন্ডিয়ান গরু।
আচ্ছা আচ্ছা
আসলে গরুটা খুব ভালো গরু ভাই, খুব জাতে মানে খুবই ভালো।
আচ্ছা, দুধ কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটার থেকে দুধ টানতেছে বর্তমানে 18 লিটার ভাই।
18 লিটার টানা হচ্ছে রানিং।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু মাকড়া উলানে যে গরুটা হাঁটাইলে উঠলে দর্শকের দেখান, হাঁটা উঠে যে উলানটাকে, হ্যাঁ এটা দোয়ানির মতনই বাট ভাই।
তো বাটগুলো লম্বা লম্বা মোটামুটি।
আর এত সুন্দর দুধ দোয়ানি মজা, হেভি সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ উলানে যখন দুধের চাপটা পড়বে, এখন তো মনে হয় দুধের চাপ ওইভাবে,
না না না, আমরা তো গরু ভাই ঠেক দিনে, যদি ঠেক দিয়ে যায় উলান ধরে দেখানো যায় খালিগা বোঝা যায় তো ভাই। তারপরেও দর্শক ভাইয়ের কাছে এই গরুটা 18 লিটার দুধ বলেন আমার খামারে আসবে, যদি 1 লিটার দুধ কম বেশি হয় নেবে, যদি 2 লিটার দুধ কম বেশি হয় আপনার প্রতিবেদনে বলা থাকলো সারা বাংলাদেশ আপ ডাউন খরচপাতি সব আমার, আপনার কাছে যেন ফোন দেয়।
আচ্ছা একদম জরিমানার মতো হয়ে যাবে।
হ্যাঁ, এটা যেন আপনার কাছে ফোন দেয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মাজার দিকটা কিন্তু ভাই বেশ ভারী একটা মাজা।
এটা খুব ভারী মাজা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
আর এটার দাম নির্ধারণ করছে 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, একটু আলোচনা তো হবে এগুলাতে না?
হ্যাঁ, 2-1 হাজার ভাই, এর বেশি কিছু না ভাই।
আচ্ছা ভাই, রমজান মাস চলতেছে, গাভীও মোটামুটি 5টা অবধি চলে আসছে, যদি জোড়ায় ধরে কেউ নিতে চায় এর মধ্যে জোড়ায় জোড়ায়, সেক্ষেত্রে কি জায়গা হবে কিছু?
ভাই আমি তো সেভাবে এনে দাম চাই না, এটা প্রত্যেকটা গরুতে কিন্তু আমি আজকের গরুগুলো সেরকম দাম চাই না, জাস্ট একটা সম্মানই করব।
আলোচনায় কি জায়গা হবে?
হ্যাঁ, আলোচনা একটু সামান্য ভাই, বেশি কিছু না ভাই।
খোলাসা ভিডিওতে না করলেন।
এটা প্রত্যেকটা গরুতে আমি কিন্তু নিজে থেকে কমা কমা দিই দাম।
আচ্ছা, সামান্য একটু। আচ্ছা, তো সেটাই ভাই, তো প্রতিবেদনে ফোনে একটু কমানোর হয়তো জায়গাগুলো হইতে পারে।
জি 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 ভাই।
তো সাইড করেন, পরবর্তীটা দেখি। 6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, শুরুতেই চোখে লাগার মতো একটা দৃশ্য, বাচ্চা মায়ের দুধ খাচ্ছে, আর গাভীর দিকে তো বাচ্চাই সরেশ মনে হয়।
এটা গাভিটাও ভাই সরেশ, গাভিটা আবার সেমেন্স দিয়ে আমাকে বলে দিয়েছে, আসলে এটা আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
বীজের বিষয়টা হলে আমার গ্যারান্টি নাই, এটা আজকের দিন গেলে পরে 22-23 দিন হবে বীজের বয়সটা, যেটা আমাকে বলে দিয়েছে আমি ওটা বলতেছি ভাই।
আচ্ছা, বীজের বয়সটা কি? বাচ্চার যে কম্বল টম্বলের যে একটা ভাব ভাই,
আর এটা একটা ব্রাহমা কোয়ালিটির বাচ্চা ভাই।
ব্রাহমা কোয়ালিটি না?
হ্যাঁ, মানে এর যে টাকা দেখেন গলা কম্বল এবং বাচ্চার লাভিটা এবং কানগুলা, আসলে এগুলা অন্য অন্য জায়গা থাকলে কি বলতো না বলতো এত আমরা বলার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট একটা ভালো মানের একটা বাচ্চা আছে আমার কাছে, গাভীর সঙ্গে পাইছি।
তাকানো মাকানোর থেকে শুরু করে শরীর মরিল মিলায়ে বাচ্চাটাকে মোটামুটি একটা ভালো কোয়ালিটি সম্পন্ন বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই, এতটুকু বলতে পারি দর্শকের জোর গলায়।
আচ্ছা আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে?
টাকা দেখেন গোলসটাকে, ওর চুট লাভি গলা কম্বল এবং বাচ্চার মাজাটা এখনই এই অবস্থায় কি পরিমাণ ভাই।
তো বয়স কেমন বাচ্চাটার?
বয়স তাও মাস তিনেক হয়েছে ভাই।
3 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, আমার কেনা জিনিস ভাই, দুই দিন বেশি টেশি হতে পারে, দূর কম হতে পারে।
আচ্ছা, এইগুলার বয়স যখন ভাই 8 মাস 10 মাস 12 মাসে পৌঁছাবে কেমন দামে সেল হবে?
এগুলো দুইয়ের আশেপাশে যা বিক্রি হবে সব।
দুইয়ের আশেপাশে যা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো গাভীতে দুধ কেমন টানতেছেন এটার থেকে?
জি ভাই, এটা দুই বেলাতে আপনার 11 লিটার 12 লিটার আসবে টানলে পারে, কিন্তু আমি একবারই টানি ভাই 8.5 লিটার 9 লিটার।
দুধ কেমন টানতেছেন? 8-9 লিটারের মতো একবারে টানা হচ্ছে।
আমি একবারই টানি আর সারাদিন টানি নি ভাই।
আচ্ছা আচ্ছা, তো না ভাই, টানলে পরে তো ভাই বাচ্চার গ্রোথও এরকম হইতো না আর কি।
টানলে পারে তো ওই বাচ্চারা কি খাবে ভাই? হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ, একদম কম্বলের যে বাড়ি ভাই দৌড় দিলে, এগুলো আসলে নজর কাড়া দৃশ্য।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা গাভী বাচ্চা মিলায় কিরকম দাম নির্ধারণ করছেন আজকে?
এটা 2,30,000 টাকা ভাই।
2,30,000।
জি জি,
সিঙ্গেলে এখনকার বাজারে এই বাচ্চাটার দাম কেমন আছে?
এটা 1 লক্ষ টাকার উপরে বিক্রি হবে ভাই।
1 লক্ষের উপরে।
হ্যাঁ, 1 লক্ষ 5 10 এরকম টাকা বিক্রি হবে।
আচ্ছা, আর দুধ মুদ বাদ ভাই কষাই দামে গাভী দিলে পরে এটার দাম কেমন হবে গাভীর?
1 লক্ষ টাকা, 1,05,000 টাকা কষার কাছে যে কোনো সময় আপনি গাড়িটা বিক্রি করতে পারবেন, বা 1,10,000 টাকা এরকম টাকা যে কোনো সময় বিক্রি করতে পারবেন।
তাহলে তো দুধ যে 13 লিটার পাচ্ছে, দুধ যে 13 লিটার পাচ্ছে, তাতে দুধ 13 লিটার ফ্রি।
হ্যাঁ, কিন্তু ভাই এই গরুটা দুধ হোক আর বাচ্চা হোক যাই হোক, এই গরুটা বিক্রি করতে হবে একসঙ্গে। কেন? এই বাচ্চাটা এখনো দুধ খায়, গরুটার এখনো দুধ আছে, গরুটা সিমেজ দেওয়া আছে। যদি আল্লাহ পাক দয়া করে তাহলে গরুর থেকে সামনের ভবিষ্যৎ খুব ভালো ভাই।
এই কনসেপ্টটা আটকাই গেলে পরে মোটামুটি ভালো একটা প্রফিট।
এরকম আমার হ্যাঁ, আবার আবার বাবা মা বাচ্চা দেয় কিন্তু ভাই, যেহেতু আজ 22-23 দিন 20 দেওয়ার বয়স হয়ে গেছে, এর মধ্যে আর হেঁটে আসেনি। আমার এখানেও কিন্তু আজ 5-7 দিন, এর মধ্যে যেহেতু হেঁটে আসেনি, আমার একটা বিশ্বাস গোটা কনসেপ্ট রেখে দেয় ভাই, এইটা 23 দিনের মধ্যে হেঁটে আসে আবার।
আচ্ছা, না হলে তো 21 দিনের ভিতরেই। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন। 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম প্রপার বিস্কুট কালার আর ভারী মাজা সম্পূর্ণ, একদম ডাবল বডির একটা গাভী বলা যায়।
ভাই আপনি নিজেও অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন তো এইরকম মাজাল আর এরকম গেটাপালা গরু পাওয়া যায় কিনা, খুব কম দেখা যায়।
এইরকম মাজার বডি কমই মিলে।
মনে হচ্ছে মাজারা কিন্তু ঝলতেছে এরকম একটা মনে হচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা, দুই হাতে মোটামুটি বের পাওয়া যাবে।
হ্যাঁ, এরকম মাজা। এটা কিন্তু একটা ইন্ডিয়ান গির গরু ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান গির।
হ্যাঁ, ওর লাভিটাও তাকা দেখেন সুকা, এবং বাচ্চাটার লাভিটাও সুকা। এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুগুলা খুব রিয়াল একটা কালেকশন গরু ভাই।
চোখে লাগার মতো একটা গাভী না? দাঁত বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁতে নাই ভাই এখনো।
অদাঁতেই বাচ্চা দিছে।
হ্যাঁ, ও দাঁতে বাচ্চাদের টাকা দেখেন এখনই কি বড়। আসলে ভাই আমি তো গরুই কিনি সবসময় বড় বড় গরু ভাই, আসলে বড় গরু ছাড়া মনে কাজ তৃপ্তি লাগে না ভাই।
বাচ্চাটার জাত কি পাইছে?
বাচ্চাটাও গিরের বাচ্চাই ভাই।
গিরের বাচ্চাই।
হ্যাঁ, বাচ্চাটার লাভিটা দেখতে চান না, মার মতনই চুকা কত সুন্দর, গলা কম্বল সব দিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অ্যাকুরেট ভাই গাভীর বাচ্চাটার কোয়ালিটি।
আর বাঁট চারটা দেখেন দোয়ানির মতো বাট ভাই।
আচ্ছা, তো এই উলান পালানে এখন কেমন টানতেছেন?
এটা আমি দুধ টানতেছি ভাই 16 লিটার 16.5 লিটার বর্তমান টানতেছি।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
আর এটাই আমার গ্যারান্টি থাকবে। বাচ্চার বয়স 12-14 দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার গ্যারান্টি কেমন থাকবে?
এটা 16-17 লিটারের গ্যারান্টি থাকবে। আমি যতটুকু টানতেছি এতটুকু 16 লিটার ধরে নেবে ভাই।
16 থেকে 17। আচ্ছা, সারা বাংলাদেশ যারাই নিক 16 লিটারের দুধ সহ।
আর গরুটা খুব পিটা গরু ভাই, আসলে গরুটা খুব সুন্দর, যদি বাস্তবে দেখতো কোন দর্শক ভাই তাহলে মন ভরে যেত ভাই,
ভাই এই সকল গাভীগুলা মানে রোদ বৃষ্টি ঝড় সবের উপর দিয়ে চলে গেলেও কোনো একটা কিছুই মনে হয় না, একটা মামুলি ব্যাপার মনে করে।
কিচ্ছু মনে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই ফ্রিজিয়ান গরুগুলা কিন্তু একটু তাপমাত্রা বেড়ে গেলেই মানে মোটামুটি হাঁপানো টাপানোর ব্যাপার আসে।
হাঁপানো শুরু হয়ে যাবে, এটাই বাস্তব কথা বলেছেন।
আচ্ছা, তো ভাই এটার দাম?
আর এটার দাম চাচ্ছে হচ্ছে যদি কোন দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 2,10,000 টাকা।
2,10,000।
জি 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 ভাই, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
সম্মানী বা আলোচনা কি একটু? আচ্ছা, তো রিপন ভাই
প্রত্যেকটা গরুতেই ভাই আমরা যতই বলি ওই 2,000 5,000 হইলেও কমাবেই, ওইটা ফিক্সড রেট করে আসলে দরদাম হয়ও না ভাই।
কমাবেই, কিছু না কিছু কমাবে। ফিক্সড রেট করলে আর দরদাম করা কিন্তু ভাই সুন্নত।
হ্যাঁ
রমজান মাস চলতেছে, দরদাম বেচা কিনা ভাই, এটাতে কিন্তু ভাই সবাই খুশি হয়।
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে চলে আসছি, ফোন নাম্বারটা বলে দেন আপনার,
আমার ফোন নাম্বার 01757340457, এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই, যে কোনো সময় ফোন দিলে পাবে আলহামদুলিল্লাহ।
যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, একদম সংক্ষেপে অনেক দিনের অভিজ্ঞতা, আপনাদের চোখের সামনে অনেক রকমের প্রতারণার জিনিসই দেখছেন, ব্যবসায়িক বয়স তো কম না, সেই জায়গাগুলোর থেকে যদি একটু সতর্কমূলক কোনো মেসেজ।
সতর্কমূলক একটা কথা প্রথমে বলি, যেসব ভাইরা আসতে পারবেন না, যার কাছ থেকে গরু কিনবেন চেষ্টা করবেন দুধটা আইডিয়া করে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনি উনি আমি যতই বলি বা উনি যতই বলুক, আপনি একটা আইডিয়া হিসাবে নেবেন।
আচ্ছা
আর যদি আসতে পারেন, আর যে ভাইরা আসবেন সে ভাইয়ের কাছে অনুরোধ করে বলতে, আপনারা 2 দিন গরুর গলা ধরে বসে থেকে দুধ দোয়ানি যাবেন, তাহলে আমি মনে করি জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের চোখের উপরে আর তো কিছু নাই।
কোনো না, নিজে 2 দিন থাকি একটু পরিশ্রম, যদি এত দূর থেকে কষ্ট করে যেহেতু আসবেনই ভাই, আপনার অনুরোধ আপনার 2 দিন ভালোভাবে দুধটা যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর যে আসতে পারবেন না সে ভাই মনে করবেন যে এটা আমার ভাগ্য, যতটুকু আছে এতটুকু আমি নসিব ভাগ্য হিসাব করে কিনবেন, নাই এটা হিসাব করে নেবেন।
আচ্ছা, কপাল ভালো থাকলে ভালো হবে, না হলে নাই। আচ্ছা আচ্ছা, তো রিপন ভাই আজকের মতো আমরা উঠি ইনশাল্লাহ, আর কথা বাড়াবো না, রমজান মাস রোজা থেকে তো আবার আগামী সপ্তাহে আসলে তো নতুন কালেকশনের কথা হবে, আর প্রতি মঙ্গলবারেই তো আপডেট কালেকশন থাকেই।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 ভাই, ওয়ালাইকুম আসসালাম।